বিতর্কিত মন্তব্য থেকে বেনজির আক্রমণ, দিলীপ ঘোষকে নিয়ে চর্চার শেষ নেই রাজ্য রাজনীতিতে। প্রার্থী তালিকা ঘোষণা হতেই নির্বাচনী কর্মসূচিতে নেমেছেন বিজেপির এই হেভিওয়েট নেতা। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান
প্রতিষ্ঠা দিবস পালন করছে, এই যুক্তিযোগ মানে কোনো কারণ আছে?
কবে পয়লা বৈশাখ শুরু হয়েছে, কবে রাজ্য শুরু হয়েছে, তার সঙ্গে কোনো তালমিল আছে কি? সব কাজই ওনাদের উল্টো। বিহার থেকে, গুজরাট থেকে ক্যান্ডিডেট আনতে হচ্ছে, এই জন্যই বাঙালি ওনাদের সঙ্গে নাই। পয়লা বৈশাখের ইতিহাস কি, পশ্চিমবঙ্গের নির্মাণের ইতিহাস কি, তার সঙ্গে ভিডিওটা করে বলতে হবে, মা নেই বাপ নেই চলে যাচ্ছে।
আরে আমার লোগো দেখো।
এইভাবে বাঙালি সংস্কৃতিকে যারা বিকৃত করার চেষ্টা করছেন, মানুষ সেটা বেশি মানবে না।
এটা কোনো রেকর্ড আছে কি এই দিনটা প্রতিষ্ঠা দিবস পালন?
এটা তো ওনারাই বলতে পারেন কি রেকর্ড আছে না আছে। দুর্নীতির রেকর্ড এখানে আছে, আমরা জানি।
প্রাচীন এই গুরুদুয়ারায় ইতিপূর্বেই একাধিক নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা প্রার্থনা করেছেন। আর সেই একই ছবি দেখা গেল দিলীপ ঘোষের ক্ষেত্রেও। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।